শ্রদ্ধাবান অনসূয়স্য শৃণুয়াদ অপি যো নরঃ সোপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম। গীতা শ্রবণকারী ব্যক্তি মৃত্যুর পর স্বর্গ প্রাপ্ত হবেন। সপ্তম শ্লোক সপ্তদশ অধ্যায়ে, আহারস্তপি সর্বস্য ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞ তপ তথা দানম তেষাং ভেদমিমং শৃণু। আহারস্তপি সর্বস্য ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞ তপ তথা দানম তেষাং ভেদমিমং শৃণু। সকল মানুষের আহারও তিন প্রকারের প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দানও ত্রিবিধ। এখন তাদের এই ভেদ শ্রবণ করুন। এই শ্লোকে ভগবান বলছেন, আমি ত্রিবিধ আহারের কথা বলবো নিজ নিজ পছন্দ অনুযায়ী। তিন গুণের আহার, সত্যগুণের আহার, রজগুণের আহার, তমগুণের আহার। যে যে গুণের লোক সেই সে গুণের আহার পছন্দ করে। সত্যগুণের আহার, রজতম গুণের আহার সম্পূর্ণ বিপরীত। ভগবান বলেছেন এই চিন্তাধারাটা দিন রাতের মতো পার্থক্য। সাধারণ লোক মনে করে এই সাধুরা নিরামিষ আহার করে এত শক্তি কোথা থেকে পায়? দিন রাত সেবা করে চলেছেন, অক্লান্ত পরিশ্রম করে কাঁধে বই নিয়ে দ্বারে দ্বারে বিতরণ করছেন, নাম সংকীর্তন করছেন, ঘন্টার পর ঘন্টা নাচছেন। আবার সাধুরা চিন্তা করে এই দুর্গন্ধ জিনিসগুলো খেয়ে লোকে থাকে কি করে? আগে হয়তো মাছ মাংস খেয়েছে কেউ, কিন্তু এখন মাছ মাংসের গন্ধ শোকা যায় না, বিড়ি সিগারেটের গন্ধ। হ্যাঁ, এই রবিবার দিন কলকাতায় যে পেঁয়াজ রসুনের যে গন্ধ সহ্য করা যায় না। মদ খাওয়া, ভক ভক করে মদ যে খায় তার গন্ধ লাগে না, কিন্তু সাধারণ লোকের সামনে তার মুখের গন্ধ শুঁকে তার যেন অন্নপ্রাশনে ভাত বেরোতে শুরু করে, এত দুর্গন্ধ। এই যে খাওয়ার পছন্দ, এগুলো গুণের উপরে ধীরে ধীরে বর্ণনা হচ্ছে, শুনতে থাকুন।